জানি না কখন থেকে জাগা, কিন্তু তখন থেকে আমি হালকা জেগে আছি, আবার ঘুমাচ্ছি এরকম। তারপরে উঠলাম, চাউমিন করা হয়ে গেল। এটা হচ্ছে ছুটকি খেয়ে যাবে, আর এটা হচ্ছে স্কুলে নিয়ে যাবে। ছুটকি তাড়াতাড়ি খা। আর ওকে না স্নান করাতে কদিন ধরে লেট হয়ে যাচ্ছে, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, তাও আমার স্নান করাতে লেট হয়। তো এইদিকে হচ্ছে রান্না সব হয়ে গেছে, সব হয়ে গেছে নেই হয়, কারণ ওদের সামনে আমরা ফোন দেখি। এবার আমার তো ফোনে কাজ থাকে যে এখন আমি। বন্ধুরা, শর্মিলা সঞ্জু চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে আরেকটা নতুন দিন শুরু করলাম নতুন ব্লগের সাথে। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম এখন থেকে, দেখতে থাকো। আর এখন ঘড়িতে প্রায় 9:30 বাজে। আমি তো উঠেছি প্রায় 8টার সময় উঠেছি, আর আমার বাবু তো সকালবেলা ভোরবেলা থেকে পুরো জাগা। ও কিন্তু আমি টাইমটা জানি না কখন থেকে জাগা, কিন্তু তখন থেকে আমি হালকা জেগে আছি, আবার ঘুমাচ্ছি এরকম। তারপরে উঠলাম, যেহেতু ছুটকি স্কুল যাবে আজকে অনেক দিন পর, কালকে আর আজকেই গেছে, সেই পুজোর ছুটি কালকে কেটেছে আগের সপ্তাহে, তো আগের সপ্তাহে যাওয়া হয়নি, তো কাল থেকে স্কুল যাচ্ছে। আর ওর স্কুল যাওয়া মানে আমার প্রচুর খাটনি। আর এদিকে আমার বাবু একটু ঘুমিয়েছিল, তোমরাই দেখো ঘুমিয়েছে, কিন্তু এখন এই যে আমি কথা বলছি বলে উঠে গেল। ও অনেকক্ষণ ধরে জেগেছিল, তা আমি ওকে সকালবেলা যখন আমি 8টার সময় উঠে খাওয়ালাম, খাওয়ানোর পর ও ঘুমিয়ে পড়েছিল। তো এখন আমি যাচ্ছি হচ্ছে সকালে টিফিন করতে। তার আগে নিচের ঘরে গেছি, গিয়ে ওকে একটু কিছু কাজে হেল্প করে দিয়ে এসেছি, মানে চিকেন টিকেন ধোয়া কিছু কাজে হেল্প করে দিয়ে এসেছি। এখন যাব হচ্ছে রান্নাঘরে আমাদের। তো চলো গিয়ে দেখি কি কি টিফিন করা যায়। কিছুটা টিফিন এগিয়ে রেখেছি করার জন্য, স্কুলে যাবে ছুটকি, টিফিন নিয়ে যাবে প্লাস খেয়ে যাবে। চলো টিফিন হচ্ছে, এটা হচ্ছে ছুটকির জন্য হচ্ছে চাউমিন। চাউমিন বয়েল হয়ে গেছে, এটা বেশি সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে দুধ হচ্ছে, দুধটা হচ্ছে ওর পাপার জন্য। সকালে রুটি আর দুধ রেখেছি, রুটি দিয়ে দুধ দিয়ে খাবে ও। আর এটা হচ্ছে ছুটকি খাবে প্লাস নিয়ে যাবে। আর এই যে সবজি কেটে নিয়েছি, এটা দিয়ে একটু চাউমিন করে দেবো ওকে, ভেজ চাউমিনই করে দেবো। তো সেটা এখন তাড়াতাড়ি করে করবো, কারণ ছুটকি গেছে স্নান করতে, এর মধ্যে আমাকে তাড়াতাড়ি করে রান্নাটা করে কমপ্লিট করতে হবে। ও খেয়ে যাবে প্লাস নিয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আবার একটু পর। চাউমিন করা হয়ে গেল, এটা হচ্ছে ছুটকি খেয়ে যাবে, আর এটা হচ্ছে স্কুলে নিয়ে যাবে। ছুটকি তাড়াতাড়ি খা, এনে এটা এখন খা, আর ওই যে টিফিনটা এখানে রাখা, খেয়ে তারপরে এটা ব্যাগে ভরে নিবি, আর জলের বোতল নিয়ে নিবি। আর আমার বাবুকে এখন একটু খাওয়াবো। ও বাবা, তুমি চুপ করে শুয়ে রয়েছো? হ্যাঁ, কোনো কান্না নেই, কোনো কান্না নেই না বাবা? চুপটি করে শুয়ে আছে, কিন্তু তুমি বিছানা থেকে কোথায় এসছো দেখো। তোমাকে বিছানায় শুয়েছি তো, এইটা তো তোমার বিছানা, তুমি এখানে চলে এসো। সারা রাত তুমি এইভাবে শো, আমার জায়গায় চলে আসো কেন? এখন আর নিজের বিছানা থাকতে ইচ্ছা করে না? হ্যাঁ, খালি এদিক ওদিক যেতে ইচ্ছা করে। তুমি খুব দুষ্টু হবে, খুব দুষ্টু। এখন শান্ত না, তাই বড় হলে দুষ্টু হবে, তাই তো? হও, যত খুশি দুষ্টু হও তুমি, যত খুশি দুষ্টু হও, ভয় পেয়ে যায় দেখ, যত খুশি দুষ্টু হও, আমি সামলে নেবো ঠিক। চলো এখন যাব রান্নাঘরে, যেহেতু এমনি কালকে রাত্রে অনেক বাসন পড়ে রয়েছে, তারপর আবার এখন টিফিন করলাম, আরও অনেক বাসন হয়ে গেছে। আর আমি এখন কোনো টিফিন খাবো না, কারণ আমি কিছুক্ষণ আগেই চা খেয়েছি, দুধ চা, তার সাথে পাউরুটি দিয়ে খেয়েছি, তো আমার পেট পুরো ভরে গেছে। তো আর যেহেতু দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে নিই, তো এখন আর কিছু খাবো না, গিয়ে এখন সোজা রান্না বসাবো। খাওয়ালাম, আর দেখো এখন ডেব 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 করে তাকিয়ে আছে, ডেব ডেব, আর খুব হাসে এখন, প্রচুর হাসা শিখেছে এখন, খুব হাসে। আর ওকে না স্নান করাতে কদিন ধরে লেট হয়ে যাচ্ছে, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, তাও আমার স্নান করাতে লেট হয়, মানে কালকেও একটা বেজে গেছে। তো আজকে ভাবছি ওকে একটু পরেই তেলটা মালিশ করে দেবো, আগে বাসনটা মেজে রান্নাটা বসিয়ে আসি কিছুটা, তারপরে ওকে তেল মালিশ করবো। আর যেদিন ছুটকি স্কুল যায় আমার খুব তাড়া থাকে, আর ও স্কুল গেলে আমার একটু সমস্যাও হয়, যেমন আমার বাড়িতে থাকতে হয়, দোকান টোকান আর যাওয়া হয় না। তো ঠিক আছে, ওর স্কুলটাও তো করতে হবে। খুব তাড়াহুড়ো করে ভাত বসিয়ে দিলাম, এই যে তাড়াতাড়ি করে হাঁড়ি মেজে ভাত বসালাম। আর এখন কালকে রাতে আমি এই রাজমার ডালটা ভিজিয়ে রেখেছি, তো এখন এটা বয়েল বসাবো, বয়েল বসিয়ে নিচের ঘরে যাব। এটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, অনেক টাইম লাগে, তাও আমি এটা জল আর নুনটা দিয়ে আগে আপাতত সেদ্ধ বসাবো। তো এটা হবে আস্তে আস্তে, ততক্ষণে ভাতও হয়ে যাবে। যাচ্ছি স্কুলে, একটু লেট হয়ে গেছে বলে পাপা বকাবকি করছে। এই যে
লেট হয়ে গেছে বলে বকা। আমার লেট হওয়ার জন্য না, ঘুম থেকে উঠবে না টাইম মতো, তো বলবো না।
ওঠো, সাবধানে যাবি, টাটা। এইখানে শুইয়ে রাখলাম যাতে আমি একটু উপরে গিয়ে একটু রিল্যাক্স এবার কাজ বাজটা করতে পারি। বাবা
এখানে মশারির তলে শোয়ালেও কাঁদবে, তার চেয়ে ওপরে শুইয়ে দাও,
না কাঁদছে না তো, কাঁদছে না, কাঁদলে তখন দেখা যাবে, উপরেও কাঁদে।
কাঁদবে। দেখো একটু করে তোমার বিচ্ছিরি ভাবে কান্না শুরু করে দেয়, এখানে কিছু দেখতে পায় না।
আর এইদিকে হচ্ছে রান্না হচ্ছে রাইস, আর এদিকে চিকেন মালাইকারি হচ্ছে। জাফরানি পোলাওটা হয়ে গেছে এই হাঁড়িতে। যাই আমি উপরে বিছানাগুলো তো তুলি, ততক্ষণে ও ঘুমাক, শুয়ে শুয়ে খেলুক। এখানে একটা কিছু দিয়ে দিই, এমন সিস্টেম উপরে কিছু টানানোরও জায়গা নেই যে একটা খেলনা ফেলনা কিছু টানিয়ে দেবো।
লাগিয়ে দিলে
এই ঘরে আছে টানানোর সিস্টেম, কিন্তু এই ঘরে তো বেশিক্ষণ থাকে না, থাকে ওই উপরের ঘরে।
5 মিনিট সময় পায় না সারাদিনে।
এবার উপরের ঘরে না একটা কিছু খেলনা আছে, কিন্তু ঝুলিয়ে দেবো সেটা আর পারি না, পজিশন নেই। ভাত তো এখানে হয়ে গেছে, উপর করেছি। আর এইদিকে হচ্ছে রাজমাটা আবার সেদ্ধ বসাতে হয়েছে, কারণ সেদ্ধ হয়নি পুরোপুরি, আর একটু কয়েকটা সিটি পড়বে। আর এইদিকে হচ্ছে আমি একটা তরকারি করছি, এইটা হচ্ছে পেঁপে আলু দিয়ে একটা তরকারি।
তো এই তরকারিটা একটু মাখা মাখা করে করবো, আর রাজমার ডাল। আজকে এইটুকুই, এর থেকে বেশি আর এখন রান্না করবো না, রাতে দেখা যাবে। এটা তো একবেলারই হবে যেটুকু করছি। এখন যাব হচ্ছে নিচের ঘরে বাবুকে তেল মালিশ করার জন্য। এখানে না খুব রোদ পড়ে এই জায়গাটায়, তো এখানে ওকে শুইয়ে দিলে ভালো হয়, কিন্তু এখনও তো অতটাও শীত পড়েনি। ওকে তেল মাখিয়ে এখানে রাখলে না কান্না করে, রোদের মধ্যে রাখলেও গায়ে রোদের তাপটা যদি হালকাও পড়ে কান্না করে। এই কারণে এখানে আর রাখবো না ওকে, আমি নিচের ঘরে গিয়েই তেল মাখাবো। তেল নিয়ে নিয়েছি, এখন যাই। তো উপরের ঘরে সব কাজ সেরে নিয়েছি, অনেক কাঁচা ধোয়াও করেছি। তো এখন যাবো নিচের ঘরে, বাবু কী করছে, আর মাঝখানে গিয়ে আমি খাইয়েও এসেছিলাম ওকে। চলো দেখি বাবু কী করছে, আর ওদিকে কাজও কত দূর হয়েছে। তো এইদিকে হচ্ছে রান্না সব হয়ে গেছে, সব হয়ে গেছে। হ্যাঁ, ও কল পাড়ে গেছে। এই অবস্থা এখানে। আর আমার বাবু মনে হয় ঘুমিয়েই পড়েছে, ওকে তেল মালিশ করে রেখেছে। এখন বাজে 12:30। চলে গেল খাওয়া দাওয়া করে। আর এখন আমি বাবু ঘুমাচ্ছিল এই ঘরে, তো এখন আমি ওকে নিলাম, এখন ওকে গিয়ে স্নান করাবো। আর এই যে দুধ কিনে দিয়ে গেল, গিয়ে কোটোতে ঢালবো, ঢেলে ওকে খাওয়াবো, স্নান করাবো। এখন অনেক কাজই, ঘরটা পরিষ্কার করলাম, মুছলাম, মোটামুটি কমপ্লিট। এখন বাবুকে স্নান করাবো, ওকে তেল মালিশ তো আগেই করানো হয়ে গেছে। তো এখন ও ঘুমাচ্ছিল বলে স্নান করাতে একটু লেট হয়ে গেল, উঠে গেল তো আরও তাড়াতাড়ি হয়ে যেত। যাই হোক, ওকে এখন স্নান করাবো, করি আমার একটা ভিডিও এডিট করতে হবে আবার। ওরে বাবালে, চলো যাই উপর ঘরে এবার। তো আমার বাবুর তো স্নান কমপ্লিট, এখন ওকে খাওয়াবো। এখন একটু বাদে খাওয়াবো, কারণ ওকে খাইয়েছি বেশিক্ষণ হয়নি, তো খিদেও নেই। তো এখন আমার বাবু কোলে কোলে খেলছে, সবাইকে হাই করে দাও তো বাবা, হাই হাই। ও বুঝতেই পারছে না ক্যামেরাটা কোথায়, দেখেছে এবার, তাও এদিক ওদিক চোখ চলে যাচ্ছে, ছোট তো ক্যামেরাটা। এবার ওর যদি এটা মোবাইল হতো এক্ষুনি র্যাব র্যাব করে তাকিয়ে থাকতো। কি বোঝে এইটুকু বাচ্চা মোবাইল চিনে গেছে। মানে ওর সামনে যদি আমি মোবাইল নিয়ে মানে ও খুব কাজে, এবার আমি মোবাইল নিয়ে কিছু দেখছি, মোবাইলের দিকে তাকিয়ে চুপ হয়ে যাবে একদম। আসলে এগুলো গার্জিয়ানদের দোষ, মানে আমাদেরই দোষ। এই ফোন দেখার নেশাটা এই বয়স থেকে আমাদের জন্যই হয়, কারণ ওদের সামনে আমরা ফোন দেখি। এবার আমার তো ফোনে কাজ থাকে যে এখন আমি ফোনে এডিট করতে বসবো, তো এখন ও তো দেখবে আমি ফোন দেখছি, এই থেকেই বাচ্চাদের অভ্যেস হয়ে যায়, তাই তো বাবা? হ্যাঁ। আর এখন কিন্তু ঠান্ডা পুরোপুরি, আমার মনে হয় গ্রামের ওদিকটায় মানে পুরো ঠান্ডা পড়ে গেছে। তবু আমাদের এখানে ঠান্ডা অতটা লাগে না, মানে এখনও চাদর সেভাবে লাগে না, তবে রাতে শুলে লাগে। আর আমাদের এই উপরে ঘরে তো সারাদিন বেশ ভালোই লাগে, আর গরমটা মানে শীত বোঝা যায় না সারাদিনে, বেশ পাখা চালিয়ে রাখলে ঠান্ডা ঠান্ডা লাগে, মানে ভালো লাগে, বেশ নর্মাল লাগে। কিন্তু রাত্রিবেলা একটু ঠান্ডা লাগে, যেহেতু পুরো জানলা সব খুলে রাখলে হাওয়া চলে তো খুব খুব ঠান্ডা লাগে।
তো এখন আমি একটু ভিডিও এডিট করবো, তারপরে ওকে খাওয়াবো। তো এখন আমি যাচ্ছি হচ্ছে স্নান করতে। আর বাবুকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি, ওখানে ঘুম পাড়িয়ে রেখে গেছি। আর পাশে না বালিশ দিয়ে দিয়েছি, কারণ না এখনও নিজের বিছানা থাকে না, এদিক ওদিক চলে যায়। তো যেহেতু আমি স্নান করে আস্তে আস্তে টাইম লাগবে, তো ঘরে কেউ নেই, এই কারণে বালিশটা দিয়ে গেছি। তো এখন যাব স্নান করতে। আর দোকানে এখন কত কী খাবার আছে আমি জানি না, একটা ফোন করেই ভাবছি যাব। আর যাই স্নান করে আসি, তারপরে আবার একটু রেস্ট নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দুপুরবেলা স্নান করে আসার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর এখন দোকান দিয়ে আসলাম, ভাত নিয়ে এসে। দেখো দুপুরবেলা সেইভাবে খাওয়া হয়নি, তাই এখন দুজনের জন্যই বেড়ে নিয়ে এসেছি। ছুটকে ওদিকে উপর ঘরে খাচ্ছে, ছুটকে গেছে স্কুল থেকে, মানে বাড়ি চলে এসছে, এখনো খেয়ে দাওয়া বাজার করতে। না খেয়ে নাও।
হিসাবটা করে নি, খাচ্ছি।
রাজমা আর পেঁপে আলুর তরকারি করেছিলাম, সেটাই এখন খাবো। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দিলাম, দিয়ে এখন বাবুর জন্য খাবার গরম করবো, ওকে খাওয়াবো। আর আমার বাবু দেখো উঠে আমার দিকে হা করে তাকিয়ে আছে, ও আমার গলা পেলেই হয়েছে, তাকিয়ে থাকবে আর হাসবে, তাকিয়ে আছে। আর এখন আমি এদিকে সন্ধে দিলাম, এখন ওর বাবুর জন্য জল গরম করছি, ওকে দুধটা গুলে খাওয়াবো। আর এখন হচ্ছে ইনি হচ্ছে লাইভে আসবে। তো বন্ধুরা সন্ধেবেলা চা খাওয়া হলো, চাটা খেয়ে আমি একটু বাবুকে খেলছিলাম, বাবুকে নিয়ে এখনও ঘুমাচ্ছে। আর চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, আর যদি ভালো লাগে তো সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর নতুন যারা আসো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.